নমস্কার বন্ধুরা, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতন ঝুরি আলুভাজা। বাঙালির অত্যন্ত প্রিয় এই ঝুরি আলুভাজা। মসুরের ডাল আর একটু গন্ধরাজ লেবু আর ঝুরি আলু ভাজাই দিয়ে দুপুরের লাঞ্চটা জমে যাবে। চলুন তাহলে আজকে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি বড় বড় আলু নিয়েছি, আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে এরকম একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। বড় বড় আলু হলে বেশ ভালো হয়, ঝুড়ির সাইজগুলো লম্বা লম্বা হয়। তো আমি আলুগুলোকে গ্রেট করে নিয়ে একটি স্টিলের বলে ঢেলে নিয়েছি। এবার ফ্রেশ জল দিয়ে দিয়েছি। ফ্রেশ জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দিয়ে ভালোভাবে রসটা নিংড়ে একটা আলাদা পাত্রে রাখলাম। এইভাবে আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব। যখন জলটা একদম ফ্রেশ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ধুতে থাকবো। আমি এইখানে 3 থেকে 4 বার ধুয়ে নিচ্ছি। দেখুন জলটাও কতটা ফ্রেশ হয়ে গেছে। যতক্ষণ না জল ফ্রেশ হচ্ছে ততক্ষণ আমি ধুতে থাকবো। জল একদম ফ্রেশ হয়ে গেছে, পরিষ্কার স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালোভাবে চিপড়ে জলটাকে নিগড়ে নেব। পারলে আপনি নিউজ পেপারে বিছিয়ে দিতে পারেন বা পাখার নিচে বিছিয়েও দিতে পারেন, দিলে ভালোভাবে মচমচে হবে। চলুন তাহলে আমি আলুগুলোকে ভেজে নিই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন। তো আমি প্রথমে একটি কড়াইকে ওভেনে বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে যেতে আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে আলুগুলো জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি কন্টিনিউ নাড়তে থাকছি। আলুগুলোকে এবার ভাজা হয়ে এসছে। দেখুন আলুগুলো সব ভেসে উঠেছে আর সুন্দর একটা সোনালি কালার হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এইভাবে সব আলুগুলোকে আমি ভেজে নেব। তারপর চেনা বাদামকে আমি ভেজে নিচ্ছি। চেনা বাদাম ভাজার সময় একদম আঁচটাকে হালকা করে দেবেন, না হলে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হালকা আঁচে চেনা বাদামগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপর আমি ছেঁকে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন কারি পাতা ও শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি। দিয়ে একটা নিউজ পেপারে রেখেছিলাম যাতে তেলটা ভালোভাবে টেনে নেয়। তো দিয়ে দেখুন কত সুন্দর হয়েছে বাদাম এবং আলু ভাজার কম্বিনেশান। দেখুন লঙ্কা গুঁড়ো ও চাট মশলা ছড়িয়ে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।